তারেক জিয়া রাজ্জাকি না, আর বেগম খালেদা জিয়া রাজ্জাকির মা না। অর্থাৎ এরা দুইজন মানুষ, কোনো সিম্পল মানুষ না।
একদমই না।
বেগম খালেদা জিয়ার প্রেজেন্স এবং অ্যাবসেন্স একটা বিশাল পার্থক্য বহন করে। উনি বেঁচে থাকলে একরকম, উনি মরে গেলে আর এক রকম।
রাজনীতিতে
মানুষ সবাই মরবে, সেটা ভিন্ন কথা, কিন্তু উনি যে অবস্থাটায় আছেন, ওনার বিষয়টা নিয়ে যখন আমরা ক্লিয়ার কিছু জানতে পারতেছি না, তার মানে এটাই ফ্যাক্টর যে ওনার মৃত্যুর সংবাদে, ফিরে আসার সংবাদে তো ভালো হবে সেটা আমরা জানি, মৃত্যুর সংবাদে কি হয় পরিস্থিতি সেটা অবশ্যই ভাববার বিষয়। Are very simple, যেটা একটু আগে বললেন আপনার প্রতিবেদক, যে চীন থেকে একটা টিম আসছে, এয়ার অ্যাম্বুলেন্স বিশেষজ্ঞ, এবং তাদের রিপোর্টের ভিত্তিতে তারেক জিয়ার আসা না আসা অনেকটা ডিপেন্ড করে। বলতে চাইছেন যেটা, যে ওরা যদি ক্লিয়ারেন্স দেয় যে না নেওয়া যেতে পারে, তাহলে সেখানে অপেক্ষা করবে।
হয়তো আসবেন না।
কিন্তু প্রশ্নটা আপনাকে তার আগে ভাবতে হবে ডেথটা কি। Death is a command of almighty. এই কমান্ডটা যখন আসবে তখন আপনার মৃত্যু। এনে ডাক্তার ডক্টর যত চিকিৎসা করুক, ওই কমান্ডটা না আসা পর্যন্ত she will survive. আরও সিম্পল লজিক যদি আসেন, death is nothing but separation of body and soul. এখন আমি এরকম ঘটনাও পাইছি যে আপনি সিঙ্গাপুর বা ব্যাংককে গেছে চেক আপ করাইতে, সকালবেলা চেক আপের রিপোর্ট দিলে এভরিথিং is okay, বিকালবেলা ফ্লাইটে এসে ইমিগ্রেশন ক্রস করার পর he was waiting for boarding, এবং ওইখানেই হার্ট অ্যাটাক করে মারা গেছে। তার মানে আপনি যদি বিষয়টাকে সিরিয়াসলি দেখেন, তাইলে এই এই ইস্যুতে যদি তারেক জিয়ার সাহেবের আসার বিষয় সম্পৃক্ত থাকে, তার চলে আসা উচিত ছিল, এটাই যৌক্তিক।
জি
চায়না কালকে রিপোর্ট দিল Chinese doctor he is okay, যে চলে যান আপনি বিদেশে যেতে পারবেন, ফর এক্সাম্পল তর্কের খাতিরে বলছি, তারপরে তার পলকে মৃত্যু হয়ে যেতে পারে।
জি,
কিন্তু এই সমস্ত আনসার্টেন জিনিসের উপরে কারো ডিপেন্ড করতে হয় না, এটা তার স্বাভাবিকভাবে আসা উচিত। কিন্তু কেন সে আসবেন? উনি পরিষ্কার করে দিয়েছেন কয়েক আগে একটা স্টেটমেন্ট দিয়ে যে আমার ফেরত আসাটা আমার একক সিদ্ধান্ত নয়, এটা একটা পার্ট। সেকেন্ড আর একটা পার্ট আছে, সেখানে সে বলছে আমি যে কেন আসতে পারছি সাথে ক্লোজ মানে ডিসক্লোজ করবে, সেটার জন্য সে একেবারে অবারিত সুযোগ নাই।
সুযোগ নেই।
দুইটা ব্যাপার কিন্তু খুব মারাত্মক, এবং এটার পার্শ্ব প্রতিক্রিয়া দেখছেন। এটার পার্শ্ব প্রতিক্রিয়া হলো সরকার বলে দিচ্ছে সাথে সাথে যে সরকারের তরফ থেকে তার কোনো বাধা নাই। গত তেরোই জুন, সম্ভবত জুন মাসে তারেক জিয়া রহমানের সাথে ইয়ে দেখা হইলো আমাদের প্রফেসর ইউনূস সাহেবের। যদি সরকারের সাথে আর কোনো প্রবলেম থাকতো, আমার ধারণা ওখানে ডিসক্লোজ হইতো, আমার ধারণা।
আচ্ছা রাজ্জাক ভাই, একটা প্রশ্ন একটু করি এখান থেকেই। একজন দর্শক একটি comment করেছেন, সেখানে তিনি বলেছেন যে আইনি কোনো বাধাও নেই, সরকারের পক্ষ থেকেও বলতে বলা হচ্ছে যে উনি আসতে পারেন যে কোনো সময় চাইলে, তারপরেও কেন উনি আসতে পারছেন না?
সেটাই বলছি, সে জায়গায় আমি যাচ্ছি, তবু এটুকু জবাব তাহলে আগে দিয়ে নেই, যেহেতু প্রশ্ন করছে একজনে।
জি প্লিজ।
যেহেতু উনি বলছেন সিদ্ধান্তটা আমার একক নয়, এবং কেন নয় সেটা বলার জন্য তার অবারিত সুযোগও নাই, তার মানে একটা শঙ্কা কোথাও আছে। এবং এক্ষেত্রে সবচেয়ে বড় রোল প্লে করার কথা বা তাদের বাংলাদেশে তার পক্ষে আসার ব্যাপারে, যেহেতু বাংলাদেশে এই কথাটা আসছে, তার মানে বিপদটা তার বাংলাদেশে আসলে, শঙ্কাটা তার বাংলাদেশে আসলে। সুতরাং এখানে বাংলাদেশে কারা আছে? তারেক রহমান সাহেবের জন্য বড় দুইটা স্টেক হোল্ডার হলো তার নিজের দলটা এবং সরকার, এই দুইটা হলো বড় স্টেক হোল্ডার। শুধু তারা দুইজনে বসে ডিসাইড করবে। সরকার তো ক্লিয়ারেন্স দিয়েই দিল যে আমার তরফ থেকে কোনো বাধা নাই, এক। দুই, আবার বলছে ট্রাভেল পাস চাইলেই আমরা তাকে দেওয়ার ব্যবস্থা করব, ক্লিয়ার। দলীয়ভাবে কিন্তু তেমন কোনো পদক্ষেপ আমি দেখিনি, বরং দলের থেকে দায়িত্বশীল ব্যক্তি যখন স্টেটমেন্ট দেয় তারেক জিয়া দেশে আসা না আসাটা তার একক কিংবা তার পারিবারিক সিদ্ধান্ত, তাহলে আপনি তারেক জিয়াকে তো রাজ্জাকির জায়গায় ফেলাই দিলেন। আমি একটা সিম্পল ম্যান সেরকম, তারেক জিয়া কে? একজন রাষ্ট্র, বাংলাদেশের একটা বিরল সন্তান সে ওই হিসাবে। তার বাবা ছিলেন রাষ্ট্রপতি, তার মাও ছিলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি বলতে কি সরকার প্রধান আমি মিন করছি আলটিমেটলি। তো যার একটা সন্তান, তার বাবা রাষ্ট্রপতি ছিলেন, মা ছিলেন প্রধানমন্ত্রী, মুক্তিযোদ্ধা, ওটা তো অন্য চ্যাপ্টার আছেই।
আছেই,
এবং সে এখন ভার্চুয়াল মানে যদি ইনফ্যাক্ট আপনি ধরেন বিএনপির কর্ণধার এই মুহূর্তে,
এবং আপকামিং দুজন প্রধানমন্ত্রী সম্ভব্য একজন উনি,
হ্যাঁ উনি কাগজে কলম যতই ভারপ্রাপ্ত থাকুক, he is the main man. তাহলে কি তার রেসপন্সিবিলিটি নাই এই পার্টির? পাশাপাশি যদি আপনি যদি ভাবেন তাহলে খালেদা জিয়া উনি যে বিদেশে যাবেন, যদি চিকিৎসার নামে যান ফাইনালি, কার সিদ্ধান্তে যাবেন? খালেদা জিয়ার সিদ্ধান্ত, তার সাথে সরকারের সিদ্ধান্ত, দলের কোনো রেসপন্সিবিলিটি নাই। খালেদা জিয়ার পরিবারের কে আছে এখানে? কেউ তো নাই। তার পরিবার বলতে ডাইরেক্ট যেটা বোঝায় তারেক জিয়া, উনি দেখভাল করছেন।
যে উনি দেখভাল করছেন।
মানে বিষয়গুলো কীরকম, এইরকম একজন নেত্রীর একজন ক্রিটিক্যাল সময়ে আপনি যদি দলের থেকে এরকম কথা আসে, তার পারিবারিক ব্যাপার, সে আসবে কি আসবে না তার পারিবারিক সিদ্ধান্ত, তাহলে তারেক জিয়া বললো কি আর এখানে হলো কি, এখানে একটা বিশাল গ্যাপ দেখা যাচ্ছে।
আচ্ছা, গ্যাপটা নিয়ে আরেকটা ছোট্ট প্রশ্ন করি, সেটা হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক কথা বললেন, বেরিয়ে এসে দেখা গেল যে ওই দিন স্থায়ী কমিটির মিটিংয়ের পরে বেরিয়ে এসে আপনার যে সালাউদ্দিন আহমেদ তিনি বললেন যে উনি ফিরবেন। এরপরে আবার দলের অন্য মানে স্থায়ী কমিটির সদস্যদের কেউ কেউ বলছেন যে এরকম কোনো আলোচনাই হয়নি। আসলে এই সমন্বয়হীনতা বা এই বক্তব্যের ভিন্নতার কারণটা কি,
মানে বিষয়টা তো ক্লিয়ার করে দিলেন তারেক জিয়া সাহেব, তো পরিষ্কার করে দিলেন একক নিয়ন্ত্রণাধীন নয়।
যে একক নিয়ন্ত্রণাধীন নয়?
এবং সে আরও যদি ডিসক্লোজ করতে তাকে বলতে হবে যে উনি কেন আসতে পারতেছেন না, ওনার সংখ্যাটা কি, দূর করার উপায় কি, কারা কারা রেসপন্সিবিলিটি আছে কার কার, সেটা তাকে বলতে হবে।
তাহলে আমরা যে শুনলাম যে উনি আসছেন, যে জানানো হলো, তাহলে এটা কি ভেইক?
আবার আমি এখন পর্যন্ত কোনো সিমটম দেখি না তো, কারণ উনি যখন ওনার শঙ্কার কথা এবং প্রবলেমের কথা বললেন, তখন দল থেকে যখন বলে এটা তার পারিবারিক সিদ্ধান্ত, তার মানে কি বোঝা গেল? There is a gap between the মানে পার্টি এবং পার্টির এই যে টপ লিডার। এবং যার জন্য বললাম জীবিত খালেদা জিয়া এবং মৃত খালেদা জিয়ার পার্থক্য কি। আপনি খালেদা জিয়া আজকে পর্যন্ত symbol of unity of B N P, আমি জানি না আল্লাহ মাফ করুক, এই মুহূর্তে এক্সপায়ার করেন উনি, তাহলে একটা বিশাল পরিবর্তন হবে বিএনপির রাজনীতিতে, নো ডাউট। দেশের রাজনীতিতে কি হবে সেটা পরের চ্যাপ্টার।
আচ্ছা, এই বিএনপি এবং দেশের রাজনীতি নিয়ে আমি একটু রিপন ভাইয়ের কাছ থেকে জেনে এসে আপনার কাছে জিজ্ঞেস করব যে বিষয়টি বলে আবু হেনা রাজ্জাকী ভাই শেষ করলেন, যে এইটা খালেদা জিয়ার সঙ্গে দেশের বিএনপির রাজনীতির অনেক কিছু সম্পর্ক আছে। আজকে এনসিপি তাদের নিবন্ধন গ্রহণ করেছে, শাপলাকলি প্রতীক নিয়ে তারা নির্বাচন করবে এবং সেখানে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তারা অবজার্ভ করতেছে, উদ্বেগ এখনও আছে এটি বলেছে। কিন্তু সব ছাপিয়ে যে কথাটি আলোচনায় আসছে যে বেগম খালেদা জিয়ার এরকম একটি শারীরিক অবস্থার সময় সবাই যেহেতু সব দলের জন্য যেহেতু অনুকূল পরিবেশ হচ্ছে না, বা একজন দলের প্রধান যিনি তিনটি আসনে নির্বাচনে করবেন সেরকম একজন ব্যক্তি মুমূর্ষু অবস্থায় হাসপাতালে, তো সেই প্রেক্ষিতে আসলে নির্বাচনের তফসিল পেছানোর একটি তারা কথা বলেছেন এবং বিএনপি থেকেও বলা হচ্ছে যে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে। আপনি একটু কিভাবে বলবেন?
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমে এনসিপি এই যে নতুন যে দলটি, এই ছেলেদের কনসার্নকে আমি ইতিবাচকভাবে দেখি। তারা একটা কনসার্ন প্রকাশ করেছেন। আমাদের পার্টি চেয়ারপারসন বেগম খালেদা খালেদা জিয়ার, তিনি যে একজন জাতীয় অভিভাবক তুল্য নেত্রী, সেটা তারা অকপটে তারা মানে মানে শ্রদ্ধার সঙ্গে তারা স্মরণ করেছেন, সব ঠিক আছে। কিন্তু অ্যাট the same time তিনি অসুস্থ আছেন, তিনি তার লড়াইটা কী জন্য ছিল ফর লাস্ট সিক্সটিন ইয়ার্স, তার যে লড়াইটা ফাইট গণতন্ত্র, তার লড়াইটা কী ছিল, তার ফাইটটা কী ছিল ফর এ জেনুইন ইলেকশন, তার লড়াইটা কী ছিল পিপলকে এম্পাওয়ার করা এবং জনগণের ভোটে নির্বাচিত একটি সরকার, তাই না?
গণতন্ত্র, জি
এই লড়াইটাই তো মানে তার ছিল। এবং এই লড়াইটার কথা বলতে যে লড়াইটা করতে যেই তো তিনি আজকে শারীরিকভাবে তিনি এই অবস্থার মধ্যে পৌঁছেছেন এবং পতিত স্বৈরাচারের প্রধান যিনি শেখ হাসিনা, তিনি তিনি আজকে তার এই স্বাস্থ্যের এই এই অবস্থার জন্য তো মেনলি তিনি দায়ী। কারণ সংবিধান অনুযায়ী প্রতিটি নাগরিকের চিকিৎসা পাওয়ার তো রাইট আছে নাকি?
অবশ্যই, হ্যাঁ, মৌলিক অধিকার,
রাইট নাই? কারাগার কারাগারে যিনি বন্দী থাকেন তাকে তো you cannot deny, তার you cannot deny deny the treatment, আপনি তার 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 চিকিৎসাকে আপনি ডিনাই করতে পারেন না। তো যখন ওনাকে কথিত মুক্তি দেওয়া হলো কোভিডের সময়, তাই না? এবং যখন বলা হলো যে তিনি মানে বাসাতে থাকতে পারবেন, চিকিৎসা গ্রহণ করতে পারবেন, মানে হাসপাতালে যেতে আসতে পারবেন, বাট কনফাইন থাকবেন বাসার মধ্যে।
জি জি
তো ওনার স্বাস্থ্যর অবস্থা, ওনার রিপোর্টগুলো যখন আমরা দেখলাম, ম্যাডাম তো যখন কারাগারে গেলেন, আদালতে যখন যেতেন, প্রতিটি হাজিরার সময় আমরা তো তাকে দেখতাম তিনি খুব সুস্থ অবস্থায় গাড়ি থেকে নামতেন, হেঁটে তিনি আদালত প্রাঙ্গণে গিয়েছেন, মানে আদালতে শুনানিতে অংশ নিয়েছেন, কখনো কথা বলেছেন বলেছেন তো। আচ্ছা, তারপরে আপনার সাজানো রায়ের প্রেক্ষিতে যখন তাকে কারা কারাদণ্ডাদেশ দেওয়া হলো, সেখানে তিনি হেঁটেই তো গাড়ি থেকে গাড়িতে উঠে তিনি কারাগারে হেঁটেই গেলেন।
জি।
এবং তারপরে বন্দি অবস্থায় থেকে নাজিমুদ্দিন রোডের কারাগারে থাকা অবস্থায় তিনি বার দুয়েক তিনি পিজি হাসপাতালে মানে মানে হেলথ চেক আপের জন্য এসেছিলেন। তখন আমার স্পষ্ট খেয়াল আছে, তখন ওখানকার সবুজ পোশাক পরিহিত হয়তো হসপিটাল গার্ড অথবা আনসার অথবা what ever, তারা তাকে হুইল চেয়ার মানে অফার করেছিলেন। হ্যাঁ, তিনি তিনি সেটা রিফিউজ করেছেন। এটা লাইভে আমরা দেখেছি, এই তো ভিডিও ফুটেজ আমরা দেখেছি, তিনি রিফিউজ করেছেন। তিনি বলছেন যে I don't require it, এটা লাগবে না।
কিছুদিন পরে যখন শেখ হাসিনা যখন তাকে আদালতে গেলেন, কারাগারে গেলেন, কিন্তু যখন তিনি বাসায় ফিরে এলেন তখন তিনি হুইল চেয়ারে বসে তাকে আসতে হলো। এরপরে আমরা তাকে কখনোই আর দাঁড়াতে দেখিনি। এই যে তার শরীরে যে ফ্রাজিলিটি, তার যে ভঙ্গুর দশা, এই যে এই যে তিনি অনেকগুলো মানে রোগে আক্রান্ত হয়ে গেলেন, ইনক্লুডিং তার লিভার ড্যামেজ হয়ে গেল, এগুলো তো আপনার মানে তাকে তো স্লো পয়জনিং করা হয়েছে, এটা তো আমরা বহুবার বলেছি, দাবি করেছি যে সরকারের সরকার তাকে স্লো পয়জন করে তাকে মেরে ফেলতে চেয়েছে, সেটা তার উদ্দেশ্য ছিল। যখন আমরা তাকে বিদেশে চিকিৎসার জন্য যখন আমরা দাবি তুললাম, তখন সরকারের প্রধান তৎকালীন সময়ে কি কি উত্তরটা দিলেন? বলে তো অনেক তো বেঁচেছেন, আর কত বাঁচতে চান?
আশি বছর এরকম একটা কথা বলেছিলেন।
তো এই কথা তার মানে কি, মানে তাকে হত্যা করার জন্য যাবতীয় আয়োজন তিনি সম্পন্ন করেছিলেন, কিন্তু রাখে আল্লাহ মারেকে।
আচ্ছা।